হযরত জিবরাইল আলাইহিসসালাম কে? হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর একজন সম্মানিত ও মহান ফেরেশতা। তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী বা বাণী পৌঁছে দেওয়ার দায়িত্বপ্রাপ্ত। কোরআনে তার পরিচয় দিয়েছে। কোরআনে তাকে বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। রুহুল আমিন। নিশ্চয়ই এটি রুহুল আমিন জিবরাইল অবতরণ করেছেন। সূরা আশ-শুআরা ২৬, ১৯৩। রুহুল কুদুস। বলুন, রুহুল কুদুস তোমার রবের পক্ষ থেকে সত্য নিয়ে অবতরণ করেছেন। সূরা নাহাল ১৬-র ১০২। শক্তিশালী ও সম্মানিত ফেরেশতা। তাকে শিক্ষা দিয়েছেন এক মহাশক্তিশালী জিবরাইল, তিনি দৃঢ় ক্ষমতার অধিকারী। সূরা আন-নাজম ৫৩-র ৫ থেকে ৬। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওহী আনার দায়িত্বে ছিলেন জিবরাইল। সাহি বুখারী। নবীদের সহায়তা। অনেক যুদ্ধে ও কঠিন সময়ে তিনি নবীদের সহায়তা করেছেন। মাঝে মাঝে মানব রূপে আসতেন। তিনি সাধারণত একটি সাহাবীর মতো দিহিয়া কালবি রার রূপ ধারণ করে আসতেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম দেখতে কেমন? ফেরেশতারা সাধারণ দৃষ্টিতে দেখা যায় না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইবার তার আসল রূপে দেখেছেন। জিবরাইল আলাইহিসসালামের আকৃতির বর্ণনা সম্পর্কিত রাসূলের হাদিসের মাধ্যমে বোঝা যায় যে তার ৬০০ ডানা রয়েছে। ইমাম আহমদ রাহাম বর্ণনা করেছেন যে রাসূল তাকে তার নিজ আকৃতিতে দেখেছেন। তার ৬০০ ডানা ছিল। প্রতিটি ডানা দিগন্ত আচ্ছাদিত করে ফেলেছিল। তার ডানা থেকে ঝরে পড়ছিল বিভিন্ন বর্ণের মুক্তা ও ইয়াকুত। ইমাম আহমদ রাহাম আরেক বর্ণনায় বলেছেন যে শাকিক রাহাম বলে, আমি ইবনে মাসুদ রা বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিব্রাইলকে তারুণ্যদীপ্ত যুবকের আকৃতিতে দেখেছি, যেন তার সাথে মুক্তা ঝুলছে। আরেক হাদিসে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে ৬০০ ডানা বিশিষ্ট দেখেছেন। বুখারী হাদিস ৪৮৫৬।